কিন্তু আরেকটা টেকনোলজি এর ভিতরে ভাই রাখছে, সেটা দেখেন ওরা কিন্তু এই যে কট সুতো যেটা বলে, সুতো দিয়ে গাছটা কিন্তু লেইদ বা কট সুতো বলেন, এই যে দেখেন যে অর্থাৎ গাছ কিন্তু বাতাসে হেলবে না, দুলবে না বা পড়বে না।
দুই কুলতে দুইটা টানা দিয়ে
আচ্ছা, দুই পাশ দিয়ে দেওয়া আছে কিন্তু এখানে লাঠি কিন্তু নাই, দেখছেন এই এটা কিন্তু আসলে আরেকটা আধুনিক টেকনোলজি যে আসলে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষিনী ভাইরা, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িচর ইউনিয়নের সোনাখালী ব্লকের চরকগাছিয়া গ্রামে। তো আমরা আজকে কথা বলবো একজন তরুণ উদ্যোক্তা Abdur Rahim. Abdur Rahim H S C পাশ করেছে সে বরগুনা সরকারি কলেজ থেকে। তো আব্দুর রহিম একজন তরুণ উদ্যোক্তা, চাকরির পিছিয়ে না ছুটে আব্দুর রহিম সে কৃষিকাজের পিছিয়ে ছুটছে। আমরা আব্দুর রহিমকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আব্দুর রহিম আমাদের সাথে পরামর্শ এবং যোগাযোগ করে এই খুব ঝুঁকিপূর্ণ একটা চাষ, অর্থাৎ আপনারা জানেন যে এই বরগুনায় যে পরিমাণে বৃষ্টি গেছে কিছুদিন আগে, যখন লাগাতার বৃষ্টি, যে বৃষ্টির কারণে কিন্তু ফসল আমার যে কৃষকেরা অনেকেই আসলে ফসল আহ, মানে করেও রাখতে পারেনি, একটা প্রাকৃতিক বিপর্যয়ের কারো হাত নেই। তো সেখান থেকে আব্দুর রহিম আসলে সে চ্যালেঞ্জ নিয়ে এই আজকে এই বেগুন চাষ করেছে। আব্দুর রহিম ভাই কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি ভাই। এই কতটুকু জায়গায় আপনি বেগুন চাষ করেছেন ভাই?
আশি শতাংশ।
মানে আমাদের দেশে চল্লিশ করা আশি শতাংশ জায়গায়, যেটা আমাদের বরিশালের লোকাল ভাষায় বলে আদগানি যেটাকে বলি আমরা, তো সেই জায়গায় সে বেগুন চাষ করেছে।
চল্লিশ করা।
কি জাত ভাই?
ইউনিভার্সিটির বিকাশ।
আচ্ছা, ইউনাইটেড সিডের উচ্চ ফলনশীল একটি জাত, জাতের নাম হচ্ছে বিকাশ, এবং খুবই সুন্দর ফল। আপনি দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত ফলন, এবং দেখেন যে আশেপাশে কিন্তু সব জায়গায় কিন্তু ধান ক্ষেত। তো ধান ক্ষেতের মাঝে আব্দুর রহিম একটা বিলের মাঝে, আমাদের যেটা বলা আসলে মাঠের মাঝ বরাবর যে জায়গায় দেখেন আব্দুর রহিম এখানে বেগুন চাষ করে, দেখেন পর্যাপ্ত বেগুন। আপনি দেখেন আসলে না দেখলে বোঝা যায় না যে আহ আহ সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত সুন্দর, এটা না দেখলে বোঝা যাবে না আল্লাহ তাআলার কি অপার মহিমা, কি পরিমাণে ফসল আপনি দেখলেন। আসলে রহিম ভাই, আপনি প্রতিদিন কি এখান থেকে বেগুন তোলেন ভাই?
জি জি,
আচ্ছা, প্রতিদিন বেগুন তুললে এক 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 তোলা আপনার কত মণ বেগুন আসে ভাই এখান থেকে?
প্রতিদিন সেটা তো, তবে তোলা শেষ নেই, একদিক দিয়ে শুরু করি আবার মুড়ে যাইতে না আবার এসে তোলাই যায়, কিন্তু দৈনিক আমি প্রায় একশো বিশ কেজি একশো তিরিশ কেজি পরিমাণ তুলি।
মানে সাড়ে তিন মনের মতো ফসল উনি এখান থেকে প্রতিদিন বাজারজাত করে। আচ্ছা ভাই, কত টাকা করে রেট পাইছেন এখন পর্যন্ত আপনি?
সর্বনিম্ন এখন তো আমি ষাট টাকা পাইছি,
ষাট টাকা। কত টাকা এখন পর্যন্ত বিক্রি করছেন ভাই?
এক লাখ দশ হাজার মতো অন্তত আশা করে এমন হিসাব আনুমানিক,
আচ্ছা, আনুমানিক একটা দশ হাজার বিক্রি করছেন। ভাই আপনার মোট এই যে কোর্সে কত টাকার মতো খরচ হয়েছে, লেবার কস্ট আপনার সব সব, যেহেতু আপনি নিজেও তো এই বিষয়ে শ্রম দিচ্ছেন ভাই,
আনুমানিক সত্তর হাজার টাকার মতো এই।
আপনার খরচ হয়েছে মানে এই জমিটার?
হাতে দুই জ্যেষ্ঠ কদু আছে,
ও আচ্ছা, মানে এইটার সাথে কদু আছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই লাউর ভিডিওটা নিচ্ছি সাথে। তো যাই হোক, তো এইখানে আপনি যে মানে লাউ সহ যদি মানে লাউটা যদি বাদ দেয় তাইলে তো চল্লিশ হাজার টাকা চলে আসছে, তো অর্ধেক খরচ ধরতে হবে।
আর চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা যদি খরচ ধরি ভাই, এখানে তার পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ। আপনারা দেখেন সরজমিন থেকে উনি বেড কেটে অর্থাৎ সরজান পদ্ধতিতে এই বেগুন চাষটা করেছে। তো ভাই আপনি যে এখানে বেগুন চাষ করেছেন, আচ্ছা আপনি মনে করেন কি কত দূর পর্যন্ত বিক্রি হতে পারে ভাই এই আপনার জমি?
আশা করি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো
আলহামদুলিল্লাহ। আচ্ছা, উনি আশাবাদী যে ওনার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার মতো বেগুন এখান থেকে বিক্রি হবে। আর বরগুনার বাজারে আসলে এখানে স্থানীয় বেগুন আব্দুর রহিম, হ্যাঁ আব্দুর রহিম এখানে বেগুন একমাত্র আব্দুর রহিমই মানে এই আমাদের বরগুনার বাজারে বাজারজাত করে।
যদি এইভাবে বাজার থাকে।
এছাড়া আমাদের বরগুনা যে সমস্ত বেগুন আসলে কিনতে পারে, যেগুলা আমাদের উত্তরাঞ্চল থেকে, যশোর, দিনাজপুর ওদিক থেকে আসে।
সব যশোর উত্তর অঞ্চলে
তো ভাই এখানে যে আব্দুর রহিম ভাই, এই বেগুনের পরে আপনার এখানে এই জমিতে কি পরিকল্পনা হবে, এরপর আপনি কি করতে চান ভাই?
এটা ছাঁটাই করে রেখে দিতে চাই পরে
মানে এটা আরো এটা আরো কত কয় মাস ফলন দেবে ভাই?
দুই মাস তো আনুমানিক আমি ভালো ফলন পাবো।
আচ্ছা, আরো দুই আড়াই মাস ফলন দেবে, তারপর আপনি ছাঁটাই করে মূলটা রেখে দিবেন, তাই তো?
জি।
তারপরে
তারপরে এর ফাঁকে একটা রুইতে চাই, হয়তো ক্ষীরই গাছ বা শশা গাছ রুই দেবো।
আচ্ছা, এর ফাঁকে শশা দিবেন, তারপরে কি কি করবেন এই গাছটা তখন এরপর কি করবেন?
এবার বৃষ্টি শুরু হইলে তো আবার সাবক গাছে যাব।
অর্থাৎ যখন রমজান আসবে, আচ্ছা আপনি রমজানের মৌসুম ধরতে তখন আবার গাছে আবার পুনরায় পরিচর্যা করে আবার শুরু
নতুন ফল,
নতুন।
করবেন, নতুন করে আবার শুরু করবেন। গাছ এইটাই থাকবে, মূল থাকবে, এই মূল থেকে আবার আপনি রমজান টার্গেট নিচ্ছেন, তাই তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ আব্দুর রহিম ভাই। আসলে উনি একজন তরুণ উদ্যোক্তা, উনি সার্বক্ষণিক আমাদের কৃষি অফিসের যোগাযোগ করে আমাদের পরামর্শ ক্রমে উনি কাজ করে থাকেন বা ঔষধ দিয়ে থাকেন। তো আমরা আজকে ওনার মাঠে আসছি, ওনার মাঠটা দেখবো, প্লাস ওনার মাঠে একটা সমস্যা আছে, আমরা সমস্যার ওখানেও যাবো, দেখে আমাদের যে পরামর্শ সেই পরামর্শ দেবো। আমরা আব্দুর রহিম ভাইয়ের মতো তরুণ উদ্যোক্তা যারা আছে আমরা সকলকে সাধুবাদ জানাই। যদি আপনারা মনে করেন যে ভাই এরকম চাষাবাদ করবেন, আপনারা আমাদের অবশ্যই উপজেলা কৃষি অফিস অথবা আপনাদের সংশ্লিষ্ট ব্লকের ইউনিয়নের কিন্তু আরেকটা টেকনোলজি এর ভিতরে ভাই রাখছে, সেটা দেখেন, ওরা কিন্তু এই যে কট সুতো যেটা করে সুতো দিয়ে গাছটা কিন্তু বাঁধা আছে, এই যে দেখেন লেইট বা কট সুতো বলেন, এই যে দেখেন যে অর্থাৎ গাছ কিন্তু বাতাসে হেলবে না, দুলবে না বা পড়বে না।
লেট লেট কোয়ার্টার লেট দুই কুলতে দুইটা টানা দিয়ে।
দেখছেন দুই পাশ দিয়ে দেওয়া আছে, কিন্তু এখানে লাঠি কিন্তু নাই, দেখছেন এই এটা কিন্তু আসলে আরেকটা আধুনিক টেকনোলজি, যে আসলে আমাদের যদি এর ভিতরে বাঁশের কঞ্চিতে তার জায়গা অপচয় হতো এবং ওই যে খরচও বেশি, খরচ বৃদ্ধি হইতো অনেক।
খরচ বৃদ্ধি হয়েছে।
তো আমরা এখন আমরা রহিমের ওই ওই পাশে যে দুই একটা গাছের সমস্যা, আমরা সমস্যার জন্য সেখানে যাব এবং সেটা দেখবো। তো রহিমের দেখা দেখি এখানে আরেকজন তরুণ উদ্যোক্তা আছে আবুল কালাম, উনিও বেগুন চাষ শুরু করছে। আসলে আমরা চাই যে এরকম রহিমের মতো, আব্দুর রহিমের মতো এরকম আরো তরুণ উদ্যোক্তা তৈরি হোক। আমরা দক্ষিণাঞ্চলে আমরা কৃষিতে সমৃদ্ধি সফলতার সাথে এগিয়ে যেতে চাই। আমরা আমরা দেখাতে চাই যে বরগুনার মানুষ কৃষিকাজ করে এবং কৃষিকে পছন্দ করে, কৃষিকে ভালোবাসে। তো এখান থেকে পাশাপাশি আরেকজন তরুণ উদ্যোক্তা, উনি কেবল শুরু করছে এই আব্দুর রহিম। যখন বুঝবে যে কৃষি একটি লাভজনক পেশা বা লাভজনক ব্যবসা, তখন সে অবশ্যই কৃষিকাজে আগ্রহী হবে এবং উদ্যোগী হবে। আমরা চাই, বর্তমান সরকার চায় যে মানুষ কৃষিকে উদ্যোগী এবং উদ্যোক্তা তৈরি করতে। তো আমরা হচ্ছে আব্দুর রহিম এরকম আপনারাও উদ্যোগী হন, আপনারাও কৃষিকাজ করেন, আমরা অবশ্যই কৃষি বিভাগ, কৃষি অফিস আপনাদের পাশে আছি এবং থাকবো। একটা সমস্যা দেখতে পেলাম, উনি আমাদেরকে মেসেজ দিয়েছে, তো সেই মেসেজ প্রেক্ষিতে আমরা আসছি আজকে। ওনার বেগুন গাছে দুই একটা বেগুন গাছে লাগছে আর কি, এখনো শুরু হয় নাই। তো এই ক্ষেত্রে দেখেন আসলে বেগুনের ভিতরে যে মূল অংশটা, এই যে আমরা আতি যেটা বলি, মূল যে অংশটা, এটা কালো হয়ে পচে গিয়ে গাছের শুকিয়ে যাচ্ছে গাছটা।
আতি আতি
তো আমরা ওনাকে পরামর্শ দিয়েছি যে এই ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ঔষধ, যেমন কপার ব্লু আছে, বাই কপার আছে, এই ধরনের যে ঔষধ, এবং এর পাশাপাশি অর্থাৎ একদিন আগে দেবে কপার ব্লু, কপার অক্সিক্লোরাইড, একদিন পরে আবার দেবে কার্বনডাজিম, দুইটা আলাদা আলাদা করে প্রতি লিটার পানিতে গোল্ডাজিম দুই মিলি হারে প্রয়োগ করবে এবং কপার ব্লু প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে আশা করি ইনশাল্লাহ একটা সমস্যা হয়ে যাবে।
ভাই তাহলে এটা কি আমি ওই পোকার ওষুধটা যদি ওইটার সাথে একদিন কার্বোটাজিম আর একদিন কপার আলাদা আলাদা হইলেই তো আলাদাভাবে দেওয়া হয় ওটা।
দেওয়া যায়, কিন্তু ছত্রাকনাশকের সাথে সাধারণত কীটনাশক দেওয়া ঠিক না, তাই ছত্রাকনাশকের কার্যক্রম কমে যায় আর কি, ঠিক আছে।
সেটা কালে হাতে নাতে প্রমাণ পাইছি। আমি তিন দিন আগে চার দিন আগে যে ওষুধটা দিছি, মধ্যে ওই পচনের সাথে দিছি, কিন্তু আমি ফল ওই অনেক ফুটে করে নিয়েছি।
হ্যাঁ,
এইভাবে আমার এই জন্য পোকায় বেশি গেল।
আচ্ছা, আচ্ছা, এটা দেখেন, এটা বাস্তব কথা দেখছেন। আসলে কোনো কোম্পানি বা আমরা কৃষি বিভাগ কখনোই বলি না যে একটা ওষুধের সাথে একটা ওষুধ মিশিয়ে বা মিক্স করে দেওয়ার জন্য, কারণ এটা যদি হইতো তাহলে কোম্পানি তো মিক্স করে করতে পারতো, কোম্পানি তো কোম্পানি করতে পারতো। যাক, এটা বাস্তব একটা অভিজ্ঞতা শেয়ার করছে আব্দুর রহিম ভাই, এটা করা যাবে না। আমরা প্রথম দিন কপার ব্লু দেবো, তার একদিন পরে গোল্ডাজেম দিয়ে দেবো ইনশাল্লাহ, তাহলে এই রোগ থেকে মুক্ত পাওয়া যাবে। আর পাশাপাশি আপনি কিছু লিউর এনে, যে আমাদের বেগুনের যে লিউর আছে সেক্স ফেরোমন ট্র্যাপটা এনে আপনার মাঠে শতাংশ প্রতি একটা করে দিয়ে দেবেন, তাহলে এই সমস্যা আর ইনশাল্লাহ আশা করি থাকবে না। আপনার খুব বেশি পোকা লাগে না, দুই একটা ফল ছিদ্র করে দেবেন। আমরা দেখলাম আপনার মাঠ ঘুরে, তো এটা আগামী দিনে আর থাকবে না। আর এই যে সমস্ত এই যে একটু যে পচনের সমস্যা এটা তৈরি হয়েছে বা দুই একটা ফল দেখলাম পচা, তো এটা আপনি গোল্ডাজেম স্প্রে ইনশাল্লাহ এই সমস্যা আর দ্বিতীয় দিন আর থাকবে না। তো এটা করে দিবেন। আর পাশাপাশি এই যে আগাছা আছে, আগাছাটা পরিষ্কার করে দিবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে ইনশাল্লাহ পরিত্রাণ পাওয়া যাবে। তো ধন্যবাদ রহিম ভাই, দেখা হবে আবার আগামী দিনে। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ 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 যাক।
বেশি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। চার লাখ টাকা দিয়ে নিয়ে এখানে আনলে একটা নিলে এই চার কেজি হার হাজার করে।
হুম, ব্যবসা কত চার লাখ মাত্র।
হয়, এগুলো একটু কম মাত্র বারো হাজার।
হ্যাঁ।